হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my YouTube channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আমি ঘুম থেকে উঠেই দেখি যে তারা সব কিছু গোছাচ্ছে। আজকে আবার বাসায় ইফতারের পার্টি করছি, সবাইকে দাওয়াত করছি। তো আমি ঘুম থেকে ওঠার পরে মা আমাকে বলল যে বাইরে থেকে ফল ফাকড়া কিনে নিয়ে আস। তাই আমি উঠে বের হলাম, বের হয়ে তরমুজ কিনতে গেলাম। তো দেখেন এখানে তরমুজ তো এখন বর্তমানে অনেক ভাইরাল, যে এটা ইউটিউবে টিকটকে যেখানে যাই ওইখানে দেখি যে ওই কিরে ওই কিরে মধু মধু। তো আঙ্কেলরে বলতাছি আর হাসতাছে আঙ্কেল। তো সবাই থাকেন, দেখেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। সবাই পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে দিন, সাবস্ক্রাইব করে দিন, ছোট ভাইটার পাশে থাকেন। তো আশা করি সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আঙ্কেল ওখানে তরমুজগুলো মাপতাছে, এখন নাকি তরমুজের অনেক দাম বেড়ে যাচ্ছে। তো এখানে পরে আঙ্কেলরে বললাম ভালো একটি তরমুজ দেওয়ার জন্য, তা আঙ্কেলই দিল, ভালো একটি তরমুজ বেছে দিল অনেকগুলা থেকে। তো সবাই শেষ পর্যন্ত দেখেন যে আজকে আমরা কি কি ইফতারের আয়োজন করলাম, কে কে আমাদের বাসায় আসলো, আরও অনেকেই। তো দেখেন এটা অনেক ওজনও ছিল, তা আমি এটা নিয়ে বাসায় চলে গেলাম। বাসায় এসে পরে আমি আমার তরমুজটা আবার কাটতাছি, যে দেখি আঙ্কেল তো কেটে দিল না, যে ভিতরে কেমন হয় মা বলতাছিল। তো এটার জন্য আমি কাটার জন্য ট্রাই করতেছি। তো দেখেন তরমুজটা মানে কেমন হইতে পারে। তো আমরা অনেক কনফিউজে ছিলাম যে এটা কি আসলেই ভালো হবে কিনা এরকম কিছু। তো ফাইনালি আমরা আস্তে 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 এটা কাটার জন্য ট্রাই করতেছি। তো দেখি যে কতটুকু কাটতে পারি, হয়তো কখনো এরকমভাবে কাটা হয়নি তাদের মতো। তো আমরাও ট্রাই করতেছি তাদের মতো কাটার জন্য, যে তাদের মতো কি কেটে বের করতে পারি কিনা আমরাও। তো সবাই শেষ পর্যন্ত থাকেন, দেখেন কারা কারা আসছে, কে কে আমাদের বাসায় ইফতার করছে, আর আমরা কি কি আইটেমের রান্না করলাম, কি কি আইটেম করলাম। তো সবাই শেষ পর্যন্ত থাকেন, তাহলে দেখতে পারবেন সব কিছু। তো দেখেন অবশেষে কাটা হচ্ছে না, তারপরও দেখতেছি কিভাবে কাটা যায়, তাদের মতো কাটতে পারতাছি না। আস্তে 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 করার ট্রাই করতেছি, করতে করতে অবশেষে আমরা বের করতে পারতাছি না, অনেক টাইট, মানে কিভাবে জানি কাটা হয় না, কাটা হয় না। তো এটা নিয়ে আমরা চিন্তা করতেছিলাম কিভাবে করে তারা এইটা ওইটা। তো ফাইনালি দেখলাম যে আমাদের কাটাটাও টুকটাক হয়ে গেছে। তো আমরাও তাদের মতো কেটে নিলাম। তো কেটে নেওয়ার পর ভিতরে যে তরমুজটা এরকম হবে সেটাও ভাবি নাই যে এতটাই লাল হবে বা এত মিষ্টি হবে, এরকমটাও ভাবি নাই। তো ফাইনালি আমরা পারছি কাটতে। তো দেখেন কত সুন্দর কালার। তো ফাইনালি দেখি মা এদিক দিয়ে রান্না বসায় দিছে, এখানে দুধ জাল দিচ্ছে, ওইখানে আম্মু বুট এগুলো ওগুলো সব কিছু টুকটাক রেডি করতেছে।
মা একটু অসুস্থ, তারপরে দেখি মা রান্না করতেছে একা একা। ওই দিক দিয়ে খালামণিকে আসতে বলছি, ওই দিক দিয়ে ভাবিকে আসতে বলছি, তারা এখনও আসে নাই। তো মা আস্তে আস্তে একা একা যতটুকু পারতেছে করতেছে, ছোট বোনও সাথে ছিল। তো কিছুক্ষণ পরে দেখি খালামণিরা চলে আসে। অবশেষে ভাবি এগুলো সব কিছু আস্তে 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 গোছাচ্ছে। ওদিক দিয়ে খালামণি ছিল সাথে। তো আম্মু টুকটাক করতেছিল, কিন্তু আম্মুর জ্বর, ঠান্ডা, কাশি, সবাই আম্মুর জন্য একটু দোয়া করবেন যেন আম্মু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তা আম্মু এখানে রান্না বাড়া করতেছে, তা আমি সাইড থেকে একটু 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 করে ভিডিও নিচ্ছি। আমার এগুলো ওগুলো কাজ করতে হয়, এখানে ওখানে যেতে হয়, বাইরে যেতে হয়, এটা আনতে ওইটা আনতে, এটা করতে, এটার জন্য আমি সব কিছুর ভিডিও করতে পারি নাই, যতটুকু পারছি করছি। তো আশা করি সবাই আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা। দেখেন ফাইনালি ভাবি কিভাবে ডিম চপ বানাচ্ছে। তা আমি সাথে বসে বসে ভিডিও করছি আর ভাবির সাথে দুষ্টামি করতেছি যে কিভাবে করেন আমাকে শিখান, এটা ওইটা আরও অনেক কিছু। তো ভাবিও বলতেছে দেখো তুমি ভিডিও তো ভিডিও করে রাখো, পরে তুমি এটা দেখে দেখে শিখে নিবা যে আমি কিভাবে কিভাবে করতেছি। তো ফাইনালি এগুলো তো আর আমরা পারি না, কখনো ট্রাই করিনি। তো মা আবার আমাকে আবার বাজারে পাঠাইছে ফল কেনার জন্য। ওইখানে শুধু তরমুজ পাইছিলাম, কিন্তু বাকি আপেল মালটা এগুলার মানে কিছুই পাই নাই। এটার জন্য আমি আবার বাজারে চলে যাই। তো ফাইনালি যখন আমরা বাজারে যাইতাছি তখন ভাবতাছি যে কি কিনবো, পরে যেটা যেটা পাইছি আমি ওইটা ওইটাই নিছি। তো দেখেন ফাইনালি সবাই লাস্ট পর্যন্ত থাকেন যে আজকে আমাদের ইফতার পার্টিটা কেমন হইল বা কি আসার বিষয়। তো দেখেন আমি বাসায় চলে আসলাম। আসার পর দেখি আবার তারা এগুলো সব কাটতাছে ছোট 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 করে, এটা ফালুদার মতো করবে, এটার জন্য সব ফল পাকটা ছোট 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 করে কাটতেছিল। তো ভাবিরে জিজ্ঞেস করলাম আপনার ওগুলা কই, পরে ভাবি দেখালো যে আমার সব কিছু রেডি হয়ে গেছে দেখো। তা আমি ভাবলাম যে এখানে একটু ভিডিও করে নিই। একটু পর দেখি আবার ওই সাইড দিয়া বেগুনি ভাজতেছে। তাই আমি ভাবলাম যে এখান থেকে একটু ভিডিওটা নিই। আর বেগুনিটা ঘরে বানাইছে কিন্তু অনেকটা সুন্দরই হয়েছে। আর বাইরে তারা কিভাবে করে না করে ছোট ছোট, আর এখানে বাসায় বানাইলে দেখেন তা বেগুনির মানে ইয়েটাই অন্যরকম। মা এখানে আবার আজকে খিচুড়িও রান্না করছিল। তো এগুলা সব আস্তে আস্তে ভাজতেছে। তো সবাই মানে সবাইকে লাস্ট পর্যন্ত থাকার জন্য, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তো টুকটাক করে ভাজে আর আমি টুকটাক একটু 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 করে ভিডিও নেই, কখন কি নেই কখন কি করতে হয় এটা আমি সব কিছু করতে পারি নাই, হয়তো এক একটা কাজে বিজি ছিলাম, এক একটা করছি, কতক্ষণ মানে এক এক সময় এক এক জায়গায় যেতে হইতাছে। তো আমি যতটুকু আইসা দেখতেছি আর কি, যতটুকু হইতাছে আমি ওইটার সাথে মিলে মিলে একটু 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 করে ভিডিও নিচ্ছি, হয়তো আপনাদের দেখানোর জন্য যে আমার বাসায় আজকে কি হইতে যাচ্ছে।
তো সবাই থাকেন, দেখেন যে আমাদের ইফতারি পার্টিটা কেমন হয়েছে। তো সবাই একটু কমেন্টে বইলা দিয়েন। তো আমার একটা বন্ধু আসছিল, ফাইনালি আমি ওরা আনতে গেছিলাম। আর একটা বন্ধু নামাজ পড়তে গেছিলো, ওর জন্য একটু ওয়েট করলাম। তো পরে বললাম যে চল আমি একটু জিলাপি নিয়ে আসি, বুরিন্দা নিয়ে আসি, এটার জন্য আবার ওকে নিয়ে গেলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম দোকানে। তো আঙ্কেলকে বলতেছি, আঙ্কেল নিচ্ছে। তো ফাইনালি সবাই শেষ পর্যন্ত থাকেন, আমিও আপনাদের সাথে সাথে জিলাপি আর বুরিন্দাটাও কিনে নিয়ে বাসায় চলে যাই। তো আপনারা লাস্ট পর্যন্ত থাকেন, দেখেন। তো আমি ওইখান থেকে অনেক কিছু আঙ্কেলরে বলতাছিলাম কি করা যায়, কি কিনা যায়, আর কি কিনবো, বন্ধুকে বলতাছিলাম। তা বন্ধু ওরকম কিছু বলে নাই, কিন্তু জিলাপিটা দেখতে খুব সুন্দরই ছিল। এটার জন্য পরে এখান থেকে জিলাপি নেই, অন্য আঙ্কেলের দোকান আর যাই না। তো আঙ্কেলকে বলতাছি, আঙ্কেল মাপতাছে, আর আঙ্কেলের সাথে আমরা একটু কথা বলতাছি। তো ফাইনালি আমাদের এখানেও কেনাকাটা শেষ হয়ে গেল, আমরা আবার বাসায় চলে আসলাম ফ্রেন্ডদের নিয়ে। তো আইসা দেখি সব কিছু আবার রেডি করে ফেলছে। তো আমি ভাবলাম যে আমি আস্তে আস্তে যেহেতু সব কিছু হয়ে গেছে, আমি এখান থেকে আবার একটু ভিডিও নিই, হয়তো আমি যেতটুকু সময় থাকবো। তো ফাইনালি আমি আবার এখান থেকে ভিডিও শুরু করলাম। দিয়ে সব কিছু তারা আগে থেকে আমি আস্তে আস্তে রেডি হয়ে গেছে, হয়তো আমার জন্য তো তারা বসে থাকবে না, তাদের হয়তো অনেক টাইম লস হয়ে যাবে। তো এখানে খালামণি পেঁয়াজও ভাজতা ছিল। তো খালামণিকে বললাম যে এখনও তোমার ভাজা হয় নাই? হ্যাঁ আর একটু আছে, শেষ হয়ে যাবে, আর একবার ভাজলেই হবে। তো এখানেও দেখি সব কিছু রেডি করে দিচ্ছে। তো আমাদের আরও কিছু লোক ছিল, তাদেরকেও ইনভাইট করা হয়েছিল, তারা আসবে না, তাদেরকে দিয়ে আসতে হবে। এটার জন্য মা, ভাবি, খালামণি তারা এগুলা সব কিছু আবার রেডি করতেছে আলাদা আলাদা করে। তো ফাইনালি দেখেন এখানে আবার ফালুদাটা লাস্ট বানানো ছিল, তো এটাও কমপ্লিট করে ফেলছে। তো এখানে তাদের জন্য আবার আরেকটা প্লেটে ফল ফুল ইয়ে করা হয়, এখানে ফালুদাটাও আস্তে আস্তে দিচ্ছে, আস্তে আস্তে বানাচ্ছে। তো ফাইনালি সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এখন ফালুদাটার মানে সব কিছু দেওয়া হয়ে গেছে, এখন ফালুদাটা আর কি একটু লাড়াচাড়া দিলেই ফালুদাটাও কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সবাই শেষ পর্যন্ত থাকবেন, ছোট ভাইকে একটু সাপোর্ট করে দিয়েন, আর শেষ পর্যন্ত দেখেন যে কারা কারা আমার বাসায় আসছিল। তো ফাইনালি এখান থেকে আমরা আবার অল্প কিছুক্ষণ ভিডিও নিলাম, অল্প কিছুক্ষণ ফ্যামিলির সাথে কথা বললাম। তো আপনারা যদি আমাকে সবসময় সাপোর্ট দিয়ে যান, সবসময় সাপোর্ট করেন, তাহলে হয়তো আমি আবার আপনাদের মাঝে সেই ইউটিউবের ভিতরে চলে আসব। হয়তো বা কখনো এরকম ব্লগ ভিডিও করি নাই, কখনো এরকম ব্লগ ভিডিও বানাই নাই, হয়তো কথার মাঝে অনেকটা ভুল হইতে পারে, তো আমাকে ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন।
যদি ভুল হয় তাহলে সেখানে আমাকে কমেন্টে বলে দিবেন, যদি এখানে ভুল হইছে ওখানে হইছে, আমি সেটাকে শুধরাই নেব। তো ছোট ভাইকে ছোট ভাই হিসেবে আপনার কাছে অনেকভাবে দুঃখিত জানাই, হয়তো কথার মাঝে ভুল থাকতে পারে। তো ফাইনালি দেখেন আমি আস্তে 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 এগুলো আবার সব কিছু রেডি করতেছি, যে টাইম তো হয়ে যাইতেছে, বেশি লেট করানো যাবে না। তো আস্তে আস্তে আমি একটা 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 করে সব কিছু নিয়ে মানে সব কিছু এখানে রেডি করে রাখছি, যেন তাদের কোনো প্রবলেম না হয়। হয়তো সবাই রোজা রাখছে। তো এটাই আস্তে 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 সব কিছু রেডি করতেছি, সবাই সহযোগিতা করতেছে, সবাই যেহেতু অনেকটা সাপোর্ট দিতেছে, মানে ফ্যামিলির কাজ তো সবাই বোঝেন, একজন কাজ করলে সবাই মিলে ঝিলে করে, তো ওইটা হয়তো অনেক ভাল লাগে। হয়তো অন্য কোনো জায়গায় গেলে এরকমটা পাবেন না, নিজের কাজটা নিজের করতে হয়, কিন্তু ফ্যামিলির সাথে থাকলে ফ্যামিলি যেই হাসি মুখে দুষ্টামি এটা ওইটা কথা বলবে, এটা ওইটা করে অনেকভাবে কাজটা উঠে যায়। মানে সবাই যখন ওই যে বলতো আগে যে ভাবিয়া, ওই যে বলতো না মুরব্বীরা যে সবাই মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ, তাই হয়তো বা আমি মনে করি ওইটাই। তা ছোটো ভাই ভিডিও এখানে করতেছিল, ও একটু ক্যামেরার ভিতরে আসছিল, আমি তো মনে করছি ও শরম পায়, কিন্তু দেখি না ও শরম পায় না। তো ভাবতাছি ওরে নিয়ে কালকে থেকে আমি ব্লগ ভিডিও করব, ওরে সব সময় সাথে রাখবো, ও অনেক কিছু বোঝে, হয়তো বা আমরা সবাই মিলে যদি ব্লগ করি বা দুষ্টামি ফাইজলামি করি, হয়তো বা সেই ভিডিওগুলো করলে আপনাদের মাঝে অনেক ভাল লাগতে পারে বা ভালো লাগবে। হয়তো ফ্যামিলির সাথে একত্রে থাকা, একত্রে অনেক কিছু করা। তো আমরা একটা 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 করে সব কিছু রেডি করতেছি। তো যেই বাবুটাকে দেখছেন ও অনেক অনেক হাসি খুশি, মানে ওর ভিতরে কোনো কান্নাকাটি বা কোনো দুষ্টামি কেগুলা কিচ্ছু নাই, সব সময় হাসি খুশি থাকে, এটার জন্য অনেক ভাল লাগে ওরে। তো ও যখন আমার বাসায় আসে, মানে কে কে সবার আগে কুলে নিবে, কে কি করবে, এইটা নিয়ে আমরা পারাপারি করি যে না ওকে আমি নিব, ওকে আমি নিব, ওরে ঘুমাইতে দিই না। তো অনেকটা অনেকটা ভালো, মানে অনেক হাসি খুশি থাকে, তো কান্নাকাটিও করে না। তা আমরা সব কিছু এখানে রেডি করতেছি দেখেন। তো এখানে সব মানে বলতাছিল ছোট ভাই যে এটা কি এটা কি, তো বলছিলাম এটা মধু মধু। তো আসলেই মিষ্টি হয়তো মধু। তো দেখেন আস্তে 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 আমরা সব কিছু করে নিলাম। ফাইনালি আর একটু বাকি আছে আজানের, হয়তো বা আজানটাও দিয়ে দিবে। আজান দেওয়ার আগে আমাদের এগুলো সব কিছু করতে হবে। তো দেখেন সবাই শেষ পর্যন্ত থাকেন, আশা করি সবার কাছে ভাল লাগবে। আর যদিও কোনো জায়গায় ভুল থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো দেখেন আমি আস্তে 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 সব কিছু নিয়ে আসতাছি। তো ফাইনালিও আমাদের এখানে সব কিছু নেওয়া হয়ে যায়, সবার সাথে কথাবার্তা বলা হয়।
তো পরে আমরা সবাই মিলে ইফতার করলাম। আর ফ্যামিলির সাথে ইফতার করাটা যে এতই মজা, সেটা হয়তো কেউ না করলে বুঝতেই পারবে না। তো আজকের মতো এখানেই ব্লগটি শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।